খোদ জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষের এলাকায় এক রেশন ডিলারের বাড়িতে হানা দিল জেলা পুলিশের দুর্নীতি দমন শাখার আধিকারিকরা। মঙ্গলবার ওই রেশন ডিলারের বাড়িতে হানা দিয়ে তাদের সঙ্গে কথা বলে বেশ কিছু নথিপত্র নিয়ে যায় বলে জানা যায়। দপ্তর সূত্রে খবর, প্রায় 15 লক্ষাধিক টাকা রেশনের সামগ্রীর কারচুপি করা হয়েছে বলে অভিযোগ। দাঁতন থানার তররুই এলাকায় এক রেশন ডিলার নিমাই বেরার বিরুদ্ধে রেশনের সামগ্রী গায়েব করার অভিযোগ ওঠে। চলতি বছরের গত এপ্রিল মাসে বিষয়টি নজরে আসে খাদ্য দপ্তরের। এরপর জুলাই মাসে খাদ্য দপ্তরের পক্ষ থেকে দাঁতন থানায় অভিযোগ দায়ের করা হয়। প্রায় 194 কুইন্টাল চাল, 145 কুইন্টাল আটা সহ চিনি ও অন্যান্য সামগ্রী তছরূপ করার অভিযোগে দাঁতন থানায় এফআইআর করা হয়। মঙ্গলবার সেই তছরূপের ঘটনায় তদন্তে দাঁতনে আসে জেলা পুলিশের দুর্নীতি দমন শাখার আধিকারিকরা। এদিন তারা গ্রামে গিয়ে বঞ্চিত রেশন গ্রাহকদের সাথে কথা বলেন এবং তাদের বয়ান রেকর্ড করেন। পাশাপাশি অভিযুক্ত রেশন ডিলার নিমাই বেরার বাড়িতে গিয়ে জিজ্ঞাসাবাদ করেন ও বেশ কিছু নথি সংগ্রহ করেন। যদিও নিমাই বেরার দাবি, তিনি শারীরিকভাবে অসুস্থ বলে তার ছেলে গত কয়েক বছর ধরে এই ডিলারশিপ চালাচ্ছিল, আর সেই সময় তার ছেলে লক্ষ্মীকান্ত বেরায় রেশন সামগ্রী নয়ছয় করেছে। গত এক বছর ধরে ছেলে এলাকা ছাড়া। জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ প্রতুল দাস জানালেন, আমি কর্মাধ্যক্ষ হওয়ার আগে থেকেই এই ধরনের দুর্নীতির সাথে যুক্ত রয়েছেন রেশন ডিলার। বিষয়টি জানতে পেরে খাদ্য দপ্তরের করা জরিমানার বেশিরভাগ অর্থই তুলে দেওয়ার ব্যবস্থা করেছি। আইন আইনের পথে চলবে। পুলিশ বিষয়টি তদন্ত করে ব্যবস্থা নিক।
থেকে
আগে থেকে অন্য জায়গায় ছিল।
তা এর একটু ব্যবহারটা ভালো লাগতো।
ভালো হলো।
এর সবগুলা রেশন কার্ড আনতে হতো। দিয়ে আমি বললাম, আরে ফিঙ্গারপ্রিন্টের রেশন কার্ড কী হবে না দরকার, মানে দরকার এটা সে নিমাইয়ের ছেলেটা।
হ্যাঁ, কে কে বলতো এটা? মেয়ের ছেলেটা বলতো।
তারপর একবার তো আমার নাতনির কার্ডটা অ্যালট হয়ে গেছে, যখন মারা হয় ফিঙ্গারপ্রিন্ট তখন আমার 7 ছিল, 8 হয়ে গেল মেম্বার।
হুম হুম।
তখন বললো সে কার্ডটা আনো, দিলে মাল পাবে। আমাকে বলেছিল 8 জনের আমি স্লিপটা নিয়ে নিই। যখন মাল তুলতে যাই সে এ করছে 7 জনের দিই এরকম ভিডিও যে
বাবার নামে তো হতো না। ঝাড়েশ্বর সিং।
মানে অনেক কিছু।
আপনার ছেলের বিরুদ্ধে যে রেশন দুর্নীতির অভিযোগ উঠেছে, কি ঘটনাটা?
হ্যাঁ, ঘটনা মাল শর্ট হয়েছে, সেই জন্য অভিযোগ উঠেছে আর কি।
হুম।
টাকা দিলে সব হলো, টাকা তো দিতে পারছে না,
কি করলো টাকাগুলো?
নাতি নিয়ে চলে গেছে।
নিমাইবাবুর ছেলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি নাম ছেলের?
সে তো দোকান চালাতো লক্ষ্মীনারায়ণ বেরা,
হুম।
সে তো সব শেষ করে দিয়েছে। বাড়ির গাছপত্র যা ছিল সব বিক্রি করে সব নিয়ে চলে গেছে।
আচ্ছা, কারা এসেছিলেন তদন্ত করতে?
পুলিশ এসেছিলো তো,
কি বললেন ওনারা?
বললো যে ডাক্তারের সার্টিফিকেট নিয়ে এই তো চলতে হাঁটতে চলতে পারে না, গাড়ি করে মেদিনীপুর কোর্টে গিয়ে ইয়ে করতে।
হুম।
বিল পাওয়াতে।
কতদিন ধরে ব্যবসা করছেন এটা, রেশন ব্যবসাটা?
রেশন ব্যবসাটা তার বাবা মরে যাওয়াকে টেক হয়ে গিয়েছিলো, তারপরে 2 বছর খানিক দোকান, 2-3 বছর দোকান চালাতো।
আগে তার বাবা চালাতেন। কী নাম বাবার?
হ্যাঁ, অমূল্য কুমার বেরা।
তারপরে নিমাইবাবু চালাতেন।
না, তারপরে টেক হয়ে গিয়েছিলো, তার বাবা মারা যাওয়াকে তারপরে নাতি চালাতো আর কি।
নাতির নাম কি?
লক্ষ্মীনারায়ণ বেরা।
আচ্ছা, তারপরেই এই রেশনের যে।
হ্যাঁ, এই গন্ডগোল আর কি।
কী নাম আপনার?
অম্বিকা বেরা।
বাড়ি?
বাড়ি তরডি।